সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আস্তে আস্তে তো দেরি করলেন যে।
তো মনে হয় এক তারিখ থেকে চাকরিটা জয়েন করতেছি, সব কাজ টাজ গোছায় ফেলতেছি, পরে যদি সময় না পাই
আপনি চাকরি করলে তো আমার পড়াইতে পারবেন না,
পরে তো মনে হয় পারবো না।
তাহলে আমার পড়াইবো কে?
পাগল নাকি? সারা জীবন কি আমি পড়াবো? অন্য পড়া দে, পড়ছিস?
হ্যাঁ পড়ছি।
বাহ, তোর কাছে আমার সুন্দর দেখাইতেছে। হ্যাঁ,
এক মিনিট স্যার, আপনার হ্যাপি বার্থডে।
সুন্দর, সবই মনে থাকে। এমনি যদি একটু পড়াশোনাটা মনে থাকতো, হ্যাঁ তাহলে হয়ে গেল। আসসালামু আলাইকুম খালাম্মা। জি, পড়ানো শেষ।
বাবা, তোমার মা কেমন আছে?
মা ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনার তো বাড়ির দিকে যান না?
দেখি।
আসি।
আচ্ছা।
পড়াগুলা পড়ে রাখিস। নে।
ওরে বাবারে, কতদিন শাপলা তুলি না।
ছিলাম না, পরীক্ষার রেজাল্ট ভালো করলে তোরে নিয়ে ঘুরতে যাবো সুন্দর একটা জায়গায়, নিয়ে আসলাম। আমার কাছে তো এটাই সুন্দর, পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা। যদিও সৌন্দর্য নির্ভর করে ব্যক্তি বিশেষের উপরে, কিছু কিছু মানুষের কাছে কিছু কিছু জায়গা খুব সুন্দর। তোর কাছে কোনটা সুন্দর?
মুহূর্তে চোখ দিয়া যা দেখতেছি সেটাই আমার কাছে সবচেয়ে সুন্দর।
বুঝি নাই।
মানে করতেছিলাম যে জায়গাটা আসলেই সুন্দর। তো মনে নাই আমরা ছোটবেলায় এই জায়গায় কত আসছি।
দেখ নিতু, কত সুন্দর একটা ফুল।
আচ্ছা, আমি বড় হলে আপনি আমাকে শাপলা বিলে নিয়ে আসবেন?
তুই যদি আসিস তাহলে নিয়ে আমু।
মাশাআল্লাহ।
এবার কিন্তু এই মেয়েটাকে পছন্দ না করে মুগ্ধের উপায় নেই।
বাবা দেখি ছবিটা দাও তো।
এই এই দেখ।
ইয়া, ভাবি কিন্তু দেখতে অনেক সুন্দর।
শান্তা, আমি কি বিয়ে করছি এখনো? হ্যাঁ, এই মুহূর্তে বিয়ে শাদীর কথাটা না বললে হয় না। পৃথিবীতে এখন অনেক কাজ বাকি, আমি একটু শেষ করি সবকিছু, তারপর।
আরে বাবা, চাকরিতে জয়েন কর না।
মেয়েটা কিন্তু খুব সুন্দর।
হুম,
ভাইয়া ছবিটা দে।
আমাকে দেখাচ্ছ কেন? তোমাদের যেটা পছন্দ আমার ওইটাই পছন্দ, আলাদাভাবে বলার কিছু নেই।
শোন।
ও চাচি, হ্যাঁ
নিতু আপা, মা তো বাসায় নাই।
আসে নাই?
না, পাশে বাসায় গেছে।
ও আমার মা তো পিঠা বানা পাঠাইছে।
পিঠা যাও ভাইয়াকে নিয়ে দিয়ে আসো, ছোটবেলা থেকে তোমাকে পড়াইছে তোমার টিচার, বুঝি না আমি? এত ঢং করার কি আছে, যাও যাও নিয়ে গিয়ে দিয়ে আসো।
কি রে, তুই এই সময় এখানে?
স্যার আপনার জন্য পিঠা নিয়ে আসছি।
ও আচ্ছা, খাবো না। আচ্ছা, তোর মাথায় এই যে সুন্দরী মেয়ে, তুই এইসব সাইকেল কিছু নেই? পড়া দিছিলাম, পড়ছিস?
পড়ছি, এখন পড়া দিব
না এখন?
সাবধানে যাও।
হুম,
বাবা
যাও।
কি রে, তোরা সালাম করবো? না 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 না।
চাচি
কি রে, কেমন আছিস?
ভালো। কি করো?
এই যে ভাত বসাইলাম। তো তো চাকরিতে গেল শহরে।
আর কখন আসে?
ওরাই চাইছে তো ওরাই।
আচ্ছা।
তোর চাকরি কেমন করছো বাবা?
ভালো, অসুবিধা হচ্ছে না।
যাক,
দেখো যেটা ভালো মনে করো।
আলহামদুলিল্লাহ।
বাবা, বিয়ে নিয়ে কোনো লেনদেনে যাও তাহলে কিন্তু বিয়েটা আমি করবো না।
হ্যাঁ,
হচ্ছে একজন বউ আসতে পারে, ওই যে মেহমানটাকে খাওয়া আর কয়েকদিন, রাস্তাটা তো ক্লিয়ার হয়ে গেল। মন খারাপ, পরিবারের কথা মনে পড়তেছে?
আমি রান্না করতে জানি না,
সমস্যা নাই,
আমি কাপড় ধুতেও জানি না।
ধোবাও বিয়ে করতে চাই নাই।
ছোটবেলায় মা মারা গেছে তো বাবার কাছে থেকে তেমন কিছু শেখা হয়নি।
একজন মানুষ প্রয়োজন ছিল, জীবন সঙ্গিনী। আমার বউ কাজের লোক না, আমি পারি সবকিছু। তুমি ভালোবাসতে পারো, বড়দের সম্মান করতে পারো, আমার ছোট বোনটার খেয়াল রাখতে পারবা, তাহলেই হবে।
আপা, আমার ভাবি দেখতে সুন্দর না?
কিরে মিতু, কি ব্যাপার?
আপনি অনেক সুন্দর।
আপনি আরো অনেক বেশি সুন্দর।
আমি যাই। হয়তো মুগ্ধের কোনো দোষ ছিল না, আমার ভাবনার মধ্যে ছিল আমার ভালোবাসা একদিন সে ঠিকই বুঝবে। ভাবে বুঝবে এসব নিয়ে কখনো ভাবিনি, ভাবার প্রয়োজনও কখনো মনে করিনি। ছোট এত সময় একসাথে কাটিয়েছি, মুগ্ধ আমার জীবন থেকে হঠাৎ হারিয়ে যেতে পারে এটা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি।
তুমি আরেকটা বিয়ে করে ফেলো।
কি বলতেছো তুমি?
ডক্টর ঠিক বলছে, আমি কোনোদিন মা হতে পারবো না। তুমি আরেকটা বিয়ে করে ফেলো। সত্যি বিয়ে করবে?
না, বিয়ে করবো না, কিন্তু তোমার সাথেও থাকবো না। আমি ভাবতাম হয়তো তুমি আমাকে অনেক ভালোবাসো, আমি তোমাকে অনেক ভালোবাসতে পারি, অনেক ভালোবাসা দেই। ঠিক আছে, আমাকে যেতে হচ্ছে না।
কি বলছো তুমি?
না, ফাইন, আমি তো খারাপ মানুষ, তাই না?
পারুলের এই আচমকা মৃত্যুতে মুগ্ধ ভয়ঙ্করভাবে ভেঙে পড়ে। প্রতিদিন ঘুম থেকে উঠে মুগ্ধদের বাড়িতে গিয়ে তাকে খাবার খাওয়ানো, ওষুধ খাওয়ানো, এটা আমার প্রতিদিনের রুটিন হয়ে গেল। মুগ্ধর সাথে আমি যতক্ষণ থাকতাম ততক্ষণই সে পারুলের গল্প করতো আমার সাথে। পারুল নাকি প্রতিদিন রাতের বেলা তার ঘরে আসে, আমাকেও মাঝে মাঝে সে পারুল ভেবে বসত।
রাতে না বাসায় আমার পছন্দের হাঁসের মাংস রান্না করছিল, খায় দেখি স্বাদ নাই। মরিচ দিছি, লবণ দিছি, পরে না পানি ঢেলে দিছি, বুঝছো, তাও স্বাদ পাইতেছি না। এখানে বসে আছো কেন? চলো বাসায় যাই। চলো না, যে যে বসে থাকতে হবে না, চলো যাবো একটু বাসায়। না, এই জন্য মানুষজন উল্টা পাল্টা কথা বলে। চলো বাসায় চলো, এখানে বসে থাকতে হবে না।
দিনের পর দিন মুগ্ধকে সঙ্গ দিয়ে সেবা যত্ন করে ডাক্তারের সাহায্যে ধীরে ধীরে সুস্থ হতে লাগলো।
তুমি এখন সুস্থ হয়ে গেছো, এখন আমার বিদায় নেওয়ার সময় হয়েছে। এখন আমার আর কোনো ভয় নেই, তোমার এখন সব হয়েছে।
অবাক করে দিয়ে একদিন মুগ্ধ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। আমার বিশ্বাস পূর্ণতা পেল। মুগ্ধর অসুস্থতা দেখে আমার জেদ ছিল একটাই, ভালোবাসা না হোক, আমার জেদের জয় হয়েছে। মুগ্ধ নিজেও সুস্থ হবার পর ডাক্তার থেকে যখন জানতে পারল তার সুস্থ হওয়ার পেছনে ওর থেকে আমার সামনে এলে শিশুর মতো কোমল হয়ে যেত। আমার জন্য মুগ্ধের ভেতর ছটফটানি দেখে খুব মায়া হতো।
শুভ জন্মদিন, নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। মন খারাপ লাগতেছে?
এই বিলে যত শাপলা আছে সব যদি উঠায় ফেলা হয়, এখানে যদি ধান চাষ করা হয় তাহলে কি হবে বলতো?
ধান হবে।
হুম, শাপলা নিজের জায়গা নিজে আবার নিয়ে নিবে। যেটা যেমন, যেটা যেখানে যাওয়ার সেটা সেখানেই যাবে। আমরা যদি জোর করে একটা জিনিস আর এক জায়গায় দিতে যাই, কোনো কিছু উপেক্ষা না করে প্রকৃতি আবার ওটাকে এখানে ফিরে দিবে। আমি বুঝতে পারিনি, গন্তব্যে ঠিকই পৌঁছে এলাম, কিন্তু অনেক ঘুরতে হইল।
কিন্তু ছোটবেলা থেকে আমি তোমার জন্য একটা উপহার রেখে দিছি, ষোলো আনা প্রেম।
ষোলো আনা প্রেম।